Hello guys, welcome back to my YouTube channel Shampa Kitchen এর তরফ থেকে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো আজকের রেসিপিটা হচ্ছে চন্দ্রকলা মিষ্টি। তো কিভাবে বানাবো তো চলো দেখাই। তো ময়দাটা আমি তিন কাপ নিয়ে নিয়েছি। তো দিয়ে দিব ঘি। ঘিয়ের বদলে তোমরা রিফাইন তেল ইউজ করতে পারো। আর দিয়ে দিব বেকিং পাউডার। তো দিয়ে দিব সামান্য লবণ। তো ভালোভাবে মেখে নিই। তো ভালোভাবে মেখে নিয়েছি। তো অল্প অল্প করে জল দিয়ে ভালো করে মেখে নেব। তো মাখা আমার হয়ে গেছে। তো কাপড় দিয়ে কিছুক্ষণ সময়ের জন্য ঢেকে রেখে দিই। গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি আর প্যানটাও বসিয়ে দিয়েছি। তো দিয়ে দিব ঘি। তো ঘিটা আমার মেল্ট হয়ে গেছে। তো দিয়ে দিব কাজু বাদাম। তো দিয়ে দিলাম পেস্তা বাদাম। তো আগে থেকে আমি এগুলো কুচি কুচি করে রেখেছি। তো দিয়ে দিব কিশমিশ। তো ড্রাই কোকোনাটটা দিয়ে দিলাম আমি। ভালোভাবে নেড়ে চেড়ে নিই। তো দিয়ে দিব খোয়া ক্ষীর। ভালো করে মেল্ট করে নিই। তো ভালোভাবে মেল্ট করে নিয়েছি। তো ঠান্ডা হলে পরে আমি তো চিনিটা দিয়ে দিব। তো আমার স্টাফিংটা হয়ে গেছে। তো এখন আমি চিনি শিরাটা করে নেব। কড়াটা বসিয়ে দিয়েছি। চাশনির জন্য আমি তিন কাপ জল দিয়ে দিব। জল দিয়ে দিয়েছি। তো এখন দু কাপ চিনি দিয়ে দিব। তো দিয়ে দিব চারটা ছোটো ছোটো এলাচ আর দিয়ে দেব কেশর। চিনিটা গলে গেলেই নামিয়ে নেব। তো চাশনিটা আমার রেডি হয়ে গেছে। তো এখন নামিয়ে নিই। তো স্টাফিংটা আমার অলরেডি ঠান্ডা হয়ে গেছে। তো দিয়ে দিব এখানে গুঁড়ো করে রেখেছি চিনি।
তো দিয়ে দিব এলাচের গুঁড়ো। মিক্সড করে নিই। দেখো, তো চিনিটা আমি মেল্ট করে নিয়েছি। তো চলো এখন বানিয়ে নিই। কাপড়টা উঠিয়ে দিলাম। তো এখন ছোটো ছোটো লেচি কেটে গোল গোল করে নেব। তো নিয়ে নিয়েছি, এখন বড় করে আমি গোল করে নেব। তো বড় করে গোল করে নিয়েছি। তো একটা গ্লাসের সাহায্যে আমি এটাকে গোল করে নেব। তো এভাবে সবগুলো আমি গোল করে নিয়েছি। তো চারিদিকে জল দিয়ে দিব আর স্টাফিংটা মাঝখানে দিয়ে দিব, দিয়ে আরেকটা উপর দিয়ে দিয়ে দেব। দিয়ে মুখটা ভালোভাবে প্রেস করে নিতে হবে, নাহলে স্টাফিংটা বের হয়ে যাবে ভাজার সময়। তো এভাবে মুড়ে দেব। তো এভাবে করে নিয়েছি, আর খুব চাপতে হবে মাঝখানে। তো এরকম করে সবগুলো করে নেব। তো এভাবে চেপে চেপে করে নেবে। তোমাদেরকে আরেকটা আমি করে দেখাচ্ছি। তো এইভাবে মুড়ে দিবে, মুড়ে দিয়ে এরকম মুড়ে দেবে। তো এইভাবে করে নেবে। প্যানটা বসিয়ে দিয়েছি, তেলও দিয়ে দিয়েছি। আর তেলটা একটু হালকা হালকা গরম থাকতেই ছেড়ে দিতে হবে। আর সিম জাল করে এগুলো করতে হবে। তো এক এক করে সবগুলো উল্টিয়ে দিচ্ছি। তো ভাজা হয়ে গেছে, সব এক এক করে উঠিয়ে নিই। তো চাশনির মধ্যে আমি দিয়ে দিচ্ছি।
চন্দ্রকলার রেসিপিটা আমার হয়ে গেছে, তো চলো এখন নামিয়ে নিই। এই রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে, আর লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। বাই।